আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমাদের অনেকেরই প্রশ্ন, শবে বরাত কবে? তো আমরা সে বিষয়টি নিয়ে আজকের আলোচনা করব ইনশাআল্লাহ। শবে বরাত হচ্ছে আগামী শুক্রবার 14ই ফেব্রুয়ারি দিবাগত রাত্রে ইনশাআল্লাহ, যেটাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে বলা হয় অর্ধ শাবানকে বলা হয়, সেটা হচ্ছে আগামী শুক্রবার 14ই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু তাআলা শাবান মাসকে উদযাপন করার তৌফিক দান করুন এবং শাবান মাসের যে ফজিলাত এ সম্পর্কে আমরা জানতে এবং এই সম্পর্কে যা কিছুর প্রয়োজন এগুলো যেন আমরা আদায় করতে পারি এবং এই লাইলাতুন নিসফি মিন শাবান মানে অর্ধ রাতের যে শাবান, যে রাত্রি যাপন আমরা করব, সেখান থেকে ফায়দা আমরা আনতে পারি, নেকি অর্জন করতে পারি, বেশি বেশি নেক আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন।